হ্যালো এভরিওয়ান, আজ আমি কথা বলবো সুনিতা উইলিয়ামসকে নিয়ে, যিনি দীর্ঘ নয় মাস পর মহাকাশ অভিযান থেকে পৃথিবীর মাটিতে ফিরে আসলেন। ঘরের মেয়ে ঘরে ফিরে আসলেন। এর থেকে ভালো খবর, আনন্দময় মুহূর্ত, আবেগময় ঘটনা মনে হয় আর কিছু হতে পারে না। গোটা ভারতবাসীর কাছে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে এর থেকে আনন্দের সিরিয়াসলি মনে হয় না আর কিছু হতে পারে। সমাজের চোখে কত বড় দৃষ্টান্ত হয়ে দাঁড়ালো, স্পেশালি আমাদের মেয়েদের কাছে। এ যেন সুনিতা উইলিয়ামসের জয় নয়, এ যেন প্রতিটা নারীর জয়, প্রতিটা মেয়ের ইন্সপিরেশন সুনিতা উইলিয়ামস, যিনি আরও একবার বুঝিয়ে দিলেন যে মেয়েরা চাইলে সব কিছু করতে পারে, শুধু সেই জিনিসটার প্রতি ভালোবাসা, পরিশ্রম, দক্ষতা থাকা দরকার। তারপরে গিয়ে একটা সময়ের পরে তুমি সেই জিনিসটাকে হাসিল করতে পারবে। তাহলে একবার ভেবে দেখুন তো, সুনিতা উইলিয়ামস কত প্রতিকূলতাকে উপেক্ষা করে তিনি মহাকাশ অভিযান জয় করেছেন। এবং শুধু তাই নয়, তার সাথে তিনি সুষ্ঠু সবলভাবে পৃথিবীর মাটিতে ফিরে আসলেন। মনে হয় না এর থেকে গর্বের আর কিছু হতে পারে আমাদের কাছে। সর্ববৃহৎ কথা হলো যে একটা মানুষ চাইলে সব কিছু করতে পারে, শুধু সেটাকে সেইভাবে চাওয়া উচিত। শুধু এতটুকুই বলবো, ভালো থাকুক সুনিতা উইলিয়ামস। অসংখ্য অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানাই ওনাকে, এবং ওনার আগামী পরবর্তী ভালো ভালো অভিযান তিনি করুক, এটাই আমাদের সকলের প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।